আচ্ছা
মানে স্বপ্ন ছিল যে ইঞ্জিনিয়ার হব, কিন্তু এসএসসি পরীক্ষার আগে বাবা মারা গেল।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আজকে মাহবুবের সাথে দেখা, আমরা মাহবুবের কাছ থেকে কিছু কথা শুনবো, কিভাবে নিজের প্রতি এত বিশ্বাসের সাথে এখনো ভালোভাবে পিতা বিহীন মা এবং মেয়ে পরিবারের সবার সাথে কিভাবে সুসম্পর্ক নিয়ে জীবনযাপন করছে। কারণ অনেক ছেলে মেয়ে আছে পরিবারের পিতা না থাকলে তারা কিন্তু মা এবং অন্যান্য যে বোন আছে ভাই আছে তাদেরকে দেখাশোনা করে না। কিন্তু মাহবুব তার যেহেতু বাবা নেই, বাবা দু হাজার একুশ সালে মারা গিয়েছে, এখন সংসারের যে হাল বা চাবিকাঠি মাহবুব নিজে ধরেছে এবং নিজে ইনকাম করে তার মা এবং বোন অন্যান্য আত্মীয় স্বজন সবাইকে দেখাশোনা এবং খাবার সব ব্যবস্থা করতেছে। আচ্ছা মাহবুব, এই কথা কি সত্য? তুমি সবকিছু করতেছো?
হুম, অবশ্যই স্যার। জি স্যার।
আচ্ছা আচ্ছা, তুমি যে এই যে কাজ করতেছো, এই কাজ করে তোমার কেমন লাগতেছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ যে আল্লাহ আমার আম, মানে আমার স্বপ্ন তো ছিল অন্য কিছু করব, কিন্তু যেহেতু নসিবে আল্লাহ লিখে রাখে নাই, মানে স্বপ্ন ছিল যে ইঞ্জিনিয়ার হব, কিন্তু এসএসসি পরীক্ষার আগে বাবা মারা গেল।
জি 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 হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপরে বাবার কিছু টাকা ঋণ ছিল।
আচ্ছা
এরপরে এই বসুন্ধরা গ্রুপে ছোটখাটো একটা জব শুরু করি।
হুম আচ্ছা
এরপর ওই সময় স্যালারি কম পাইতাম, তাও আল্লাহর রহমতে সৎ ছিলাম, মেন হচ্ছে স্যার হচ্ছে সৎ ছিলাম, আম, ভালোভাবে থাকছি, সৎভাবে থাকছি, অসত্যতে যাইনি।
আচ্ছা হুম হুম আচ্ছা,
এভাবে আর কি আস্তে আস্তে বাবা ঋণগুলো শোধ করছে।
তুমি পরিশ্রম করে তুমি এটা পরিশোধ করছো।
জি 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 স্যার।
আচ্ছা আচ্ছা, এখন তোমার মা তারপরে তোমার বোন আত্মীয় স্বজন সবাই একসঙ্গে আছো, এখন দেখাশোনা করো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমার বোনের আহ, পাশে বিয়ে হয়েছে, প্লাস আমিও আহ, বিবাহ করেছি।
আচ্ছা আচ্ছা
তো এখন আমার আম্মু প্লাস আমার ওয়াইফ প্লাস আমার একটা মেয়ে একসাথেই থাকি, আমরা সব এক ফ্যামিলিতে।
আচ্ছা আচ্ছা ও আচ্ছা, আলহামদুলিল্লাহ। আচ্ছা, যে তুমি যে এই যে অল্প বয়সে তুমি তোমার পরিবারের দায়িত্ব নিছো, বাবা নেই, বাবা যে মারা গেল, ঠিক আছে, এটা কিন্তু আমি জানি না, তোমার কাছ থেকে আমি শুনছি যে বাবা মারা গেল।
জি স্যার।
মাহবুব, এই যে তোমার বাবা যে মারা গেল, হ্যাঁ, এই পরিবারকে দেখাশোনা করতেছো, খাবার দিচ্ছ, অন্যান্য যা যা প্রয়োজন সবকিছু জুগিয়ে দিচ্ছ, এই বিষয় নিয়ে তোমার আফসোস হয় না আমি এত অল্প বয়সে কেন আমি আমার পুরা ফ্যামিলিকে দেখাশোনা করবো, মা বাবা বাবা নেই, মাকে দিব, আবার বোনকে দিব, আবার নিজের আত্মীয় স্বজন সবাইকে দেখাশোনা করবো, অনেক পরিশ্রম, অনেক কষ্ট, অনেক কাজ, এইটা নিয়ে তোমার প্রতি কি কোনো কষ্ট বা কোনো যন্ত্রণা দুঃখ এরকম আছে মনে হয়, হতাশা?
জি। না, আলহামদুলিল্লাহ এখন আমি যেভাবে আছি সেটা হচ্ছে অনেক ভালো আছি, কারণ সৃষ্টিকর্তা যেটা কপালে লিখে রাখছেন সেটাই হবে।
ওকে,
আর দ্বিতীয় কথা হচ্ছে স্যার হচ্ছে আম, আমি আমি আমার পরিবারের একমাত্র পরিশ্রমিক মানে এক ব্যক্তি।
হ্যাঁ, তুমি তো তোমার তোমার তো আর কোনো ভাই নেই, তুমি একাই, ঠিক আছে?
হুম, জি জি। এখন সেক্ষেত্রে যদি আমার মার কথা বলি, আমার মার তো আর ছেলে মেয়ে নেই, মেয়ে আছে, জাস্ট বিয়ে হয়ে গেছে।
হুম হুম আচ্ছা আচ্ছা
তো সেক্ষেত্রে আমার মাকে আমাকে দেখতে হবে।
আচ্ছা আচ্ছা
এখন সেক্ষেত্রে আমি দেখতেছি, প্লাস আমি চাই না যে আমার জন্য, আমি তার এক একমাত্র সন্তান, যে আমার জন্য আমার মা অবহেলিত হোক, কারো কাছে হাত পাতুক বা এরকম।
হুম
তো আমি চাচ্ছি যে আমি যেভাবে আছি এখন বর্তমান আলহামদুলিল্লাহ, এভাবে যেন যতদিন আল্লাহ বেঁচে রাখছেন সেভাবে থাকতে চাই।
আচ্ছা আচ্ছা। কিন্তু আরেকটা তোমার কাছে প্রশ্ন, প্রিয় দর্শক, আজকে আমরা মাহবুবের সাথে আলাপ করছি যে পিতাবিহীন এই মাহবুব তার পুরা পরিবারকে দেখাশোনা করতেছে। মাহবুব বলতে গেলে এখন এতিম, কিন্তু তবুও তার মাকে কিন্তু তিনি ফেলে দেননি। নিজে পরিশ্রম করে লেখাপড়া ছেড়ে দিয়ে তার স্বপ্ন, ইচ্ছা, আকাঙ্ক্ষা ছিল আমি বড় হব, আমি একজন ইঞ্জিনিয়ার হব, ইচ্ছা ছিল। স্বপ্ন কিন্তু ধুলায় মিশে গেছে। তবুও কিন্তু পরিবারের প্রতি কোনো ভালোবাসা কমেনি, মাকে দেখা কিন্তু ত্যাগ করে, তার বোনকে দেখে এবং তার মাকে দেখে এবং পরিবারের ভিতরে যা যা খরচ লাগে সমস্ত কিছুই কিন্তু এই মাহবুব জুগিয়ে দিচ্ছে। প্রিয় দর্শক, আজকে যে আপনাদের সঙ্গে এই যে এই বিষয়ে নিয়ে কথা বলছি, পিতাবিহীন যে মাহবুব, এই গল্পে আমরা শিক্ষা নেব যে মাহবুব তার মাকে দেখাশোনা করতেছে, প্লাস তার পুরো ফ্যামিলিকে দেখাশোনা করতেছে, আত্মীয় স্বজন সহ। আচ্ছা মাহবুব, তোমার মা যদি তোমার কাছে কোনো কিছু নিয়ে বায়না করে যে মাহবুব আমার এই শাড়ি লাগবে বা আমার জামা লাগবে বা আমার খাবার জন্য এটা পছন্দ ইত্যাদি ইত্যাদি বিষয়ে তোমার কাছে যদি বায়না করে, তাহলে তোমার কি মন খারাপ হয় এরকম?
না, প্রকৃত মানে প্রকৃতপক্ষে হচ্ছে কি, মারা তো বুঝেনি সন্তানের প্রতি কেমন, তো মা তো আমার বিষয়ে সবকিছু জানে, কিন্তু সাধারণত আমার মা এই ধরনের বড় কোনো আবদার করে নাই, প্লাস করে না।
জি জি হ্যাঁ, আচ্ছা, হুম,
আর যেগুলো করে সিম্পল, ওটা জাস্ট মানে ইয়া করে না যে আমার লাগবেই, যদি পারস আমাকে দিস, আর যদি না পারস তাহলে দেওয়ার দরকার না বা পরে দিস, এই ধরনের আবদার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো সেক্ষেত্রে
কিন্তু আমি ওকে আরেকটা জিনিসের কথা বলি যে তোমার মার সঙ্গে কিন্তু আমি অনেক কথা বলছি, কারণ অনেক আমি তোমার ছাত্র জীবন থেকে আমি তোমার মায়ের সাথে কথা বলছি, তোমার মা সম্পর্কে জানি।
হ্যাঁ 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 অবশ্যই স্যার, হ্যাঁ মিটিং জি স্যার,
তোমার মা কিন্তু অনেক শিক্ষিত এবং অনেক বুদ্ধিমতী, কারণ তোমার মায়ের কথাবার্তা চালচলন খুবই সবসময় বোরকা পরে আসতো এবং খুব ভদ্রভাবে কথা বলতো।
হ্যাঁ
মাহবুব স্কুলে আসছে আসেনি, স্কুলে মা সঙ্গে আসতো মাহবুবের সঙ্গে এবং এগিয়ে দিয়ে যেত, এ টু জেড বিষয়ে খোঁজখবর নিত। এবং এই মাহবুব ছোট ছেলে, সে কিন্তু স্কুল কখনো অ্যাবসেন্ট করতো না, বৃষ্টি হোক বা ধীরে ধীরে বৃষ্টি হোক, তারপরে একটু রাস্তাঘাটের সমস্যা, তবুও কিন্তু মাহবুব স্কুলে যাওয়া আসা করতো এবং প্রতিনিয়ত মাহবুব স্কুলে আসতো, স্কুলে অ্যাবসেন্ট করতো না। এবং এই মাহবুব ছিল ক্লাসের ফার্স্ট বয় এবং তার মেধা এবং তার জ্ঞান বুদ্ধি যে এত স্পষ্ট, এত সুন্দর, কিন্তু অকালেই তার এই লেখাপড়াটা ঝরিয়ে গেল। কিন্তু তবুও মাহবুব তার সংসারের হাল ছাড়েনি। আচ্ছা, তোমার মা যদি বলে ও আজকে আমাকে চলো আমরা সবাই মিলে ঘুরতে কোথাও যাব, এইরকম আশাও করতে পারে, তখন তুমি রাগ করো?
না না তখন রাগ করি না, তবে হ্যাঁ হয়তো সেই সময় যেতে পারি না, কারণ জব করতে গেলে তো নিজের স্বাধীনতা নেই, যখন সুযোগ হয় তখন যাই, এরকম আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, স্বাধীনতা। আচ্ছা, এই যে তোমার যে গ্রামে আছে না অন্যান্য আত্মীয় স্বজন আছে, যে তুমি তাদের সঙ্গে কেমন দেখাশোনা করো?
আত্মীয় স্বজন বলতে কি আমার বাবার পরিবারে তো আর কেউ নেই, আমার জাস্ট শুধু একটা কাকা আছে, জাস্ট উনি আমাদের থেকে প্রায় আলাদা।
কেউ নেই? আচ্ছা আচ্ছা,
তো সেক্ষেত্রে আমাদের গ্রামে আমাদের বাবার বংশের কেউ না, আর আশেপাশে যারা আছে আলহামদুলিল্লাহ অনেক আমাদেরকে ভালোবাসে, তাদের সাথে।
আলাদা না? আচ্ছা মাহবুব, এই যে তুমি ঋণ পরিশোধ করলে প্রায় দেড় লাখ দুই লাখের মতো এক, তারপরে যে তোমার বাবার পরিবর্তে এখন তুমি সংসারে হাল ধরছো এবং সবসময় দেখাশোনা করো, তাই না?
জি হুম।
এই বিষয়ে কোনো হতাশা পাও কখনো?
না না না, কারণ এটা হচ্ছে কিসের জন্য যে আমি বরঞ্চ অনেক ছেলে পেলে আছে হয়তো তার বাবার এইসব ঋণ পরিশোধ করতে চায় না বা করে না, কিন্তু একজন সন্তান হিসেবে এটা আমার হক, দায়িত্ব, পিতার কর্তব্য, কারণ পিতা মাতা তো আমাদের জন্য সবকিছু করছে।
ওকে ওকে, দায়িত্ব, পিতার প্রতি কর্তব্য,
তো অবশ্যই এটা আমি করছি, এটা আমার কাছে মানে শান্তি লাগে, এর মতো আর কিছু হইতে পারে না।
শান্তি। আচ্ছা আচ্ছা, তারপর তুমি যে আব্দুল খালেক, যে এই বসুন্ধরা আব্দুল খালেক, তাই না?
হুম হুম।
এই এই এখানে কি বলে আব্দুল খালেক, এটা কি সুলমাইতে পারে আব্দুল খালেক, এই স্কুলে যে পড়াশোনা করছো ওই সময় তোমার তো মেধা বুদ্ধি এবং স্কুলে তুমি ভালো ছিলে, তাই না?
আহ সোলমাইতে পড়ে আর কি। হ্যাঁ অবশ্যই।
কিন্তু ভালো ছিলে, কিন্তু তারপর তোমার এই হঠাৎ করে যে এই পিতা এরকম হয়ে গেল, গত হয়ে গেল, তাই না, মারা গেল, তারপর তুমি ওই স্কুলে এসএসসি পর্যন্ত পড়াশোনা করে চলে আসলে, তাই না?
হুম।
ওই স্কুলে পরীক্ষা দেওয়ার পর তোমার বাবা মারা গিয়েছিল না?
না, ক্লাস যখন নিউ টেনে উঠবো তখন মারা গেছে, মানে এসএসসি পরীক্ষা দেওয়ার আগে।
ওয়াও, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে টেস্ট পরীক্ষা আগে এরকম না?
হ্যাঁ টেস্ট, না না স্যার, প্রায় এক বছর আগে, মানে দুই বছর ইন্টার করতে, মানে এসএসসি টাইম থাকে না, নাইন টেন,
এক বছর আগে মারা গেছে না? ওকে ওকে, নাইনে এক বছর, তারপর টেনে এক বছর।
নিউ নিউ টেনে যখন উঠবো তখনই আর কি মারা গেছে।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা। তো ওই সময় তো স্কুল থেকে তোমার স্যাররা কিছু বলেনি যে কেমন?
হ্যাঁ তখন আমি প্রায় এক বছর ক্লাস করি নাই, প্রতি সপ্তাহে সপ্তাহে যেদিন আমার অভ্যেস থাকে আমি যে ক্লাস করতাম বা অ্যাটেন্ড করতাম, শর্ট লিভ নিতাম।
ও মানে যখন মারা যায় তখন এসএসসি পরীক্ষার আগে তুমি চাকরি করছো, তখনও মারা যাওয়ার পরে চাকরি নিতে হয়েছে না?
হ্যাঁ তখন শুরু হয়েছে। না না স্যার, মারা যাওয়ার আহ, কিছুদিন পরে আর কি ঢুকছে।
মানে লেখাপড়া বাদ দিয়ে স্বপ্ন ছিল ইঞ্জিনিয়ার হব, কিন্তু বাবা মারা যাওয়ার কারণে চাকরিতে ঢুকতে হলো।
হ্যাঁ হ্যাঁ, চাকরিও ঢুকলাম প্লাস পড়াশোনা।
ওকে প্রিয় দর্শক, যে আজকে এই মাহবুবকে নিয়ে গল্প করলাম, এই মাহবুবের গল্পের মেন বিষয় ছিল, মাহবুবের আশা ছিল আমি লেখাপড়া করে একজন ইঞ্জিনিয়ার হব, কিন্তু এই স্বপ্ন ভেঙে দিল একটা বড় ধরনের একটা ঝড় এসে। যাই হোক, এই ঝড়ের বিষয়ে বা এই কষ্টের বিষয়ে আমাদের কোনো হাত নেই, এটা আল্লাহর ইচ্ছা ছিল, এই কারণে এটা পরিবারের ঝড় এসে তার বাবা পৃথিবী থেকে বিদায় নিল। তাই মাহবুব, যে এখন পর্যন্ত যে তুমি এই কষ্ট করে যাচ্ছ, পরিবারকে দেখাশোনা করে যাচ্ছ, যে তুমি এসএসসি পাশ করলে, ওখান থেকে এসএসসি পাশ করছো না? আচ্ছা, তারপর ইন্টারে কোথাও ভর্তি হয়েছিল পরে?
না স্যার, ইচ্ছা ছিল যে হব, কিন্তু প্রবলেমটা হয়েছিল যে আমি আহ, যে ঋণটা পরিশোধ করব, আমি প্রায় লোন নিয়েছিলাম, লোন নিয়েছিলাম প্রায় পনেরো ষোলো হাজার টাকা, আর আমি বেতন প্রায় বিশ হাজার টাকার কাছাকাছি পেতাম।
হুম, আচ্ছা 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 আচ্ছা
And সংসার চালাতে হবে প্লাস আমাকেও খাইতে হবে, এর জন্য আর কি এবারে যে হয়নি।
আচ্ছা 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 ও আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, যে এই মাহবুবের পিতাবিহীন পরিবারকে দেখাশোনা করতে হয় মাহবুবকে, মাহবুবের গল্প শুনছেন আপনারা। এই গল্পের মধ্য দিয়ে আপনারা ছেলে মেয়ে যারা আছেন শিক্ষা নেবেন যে আমাদের জীবনে যে কোনো মুহূর্তে আমাদের জীবনে বড় ধরনের দুঃখ আসতে পারে। এই বিষয় নিয়ে হতাশা না পেয়ে আল্লাহর মাল আল্লাহ নিয়ে নিবে, আল্লাহ যে কোনো মুহূর্তে আমাকেও ডেট দিতে পারে, আমাকেও মৃত্যু দিতে পারে এবং আমার পরিবারের অন্য কাউকে মৃত্যু দিতে পারে, যে কোনো সময় আমাদের এই ঘটনা ঘটতে পারে। তাই আসুন এই বিষয়ে হতাশা না হয় আমরা চেষ্টা করব যে আল্লাহর উপরে ইমানে বিশ্বাসে স্থির থাকবো, সাথে সাথে সত্তা নিয়ে কাজ করব। মাহবুব কিন্তু তার মা বাবাকে দেখাশোনা করার ইচ্ছা ছিল খুব ভালো, কিন্তু হঠাৎ করে বাবা চলে গেল। এই কারণে মাহবুব তার পরিবারকে, মাকে দেখাশোনা এখনো করে, তার বোনকেও দেখাশোনা করে, আত্মীয় স্বজনকেও দেখাশোনা করে, কিন্তু বাবা নেই আর। কিন্তু মাহবুবের আফসোস একটা থেকে গেল, আমি জীবনে একটা ভালো একটা চাকরি করতাম, ভালো পরিবেশে যাইতে পারতাম আরো, আর এই আশাটা আমার পূরণ হলো না। তবুও মাহবুব হতাশা নেই। এখন তোমার ভিতরে কোনো হতাশা আছে আর দুশ্চিন্তা, কষ্ট না?
না আলহামদুলিল্লাহ, না না কোনো কিছু নেই স্যার।
তারপর তুমি তো অনেক
মানে এখন মনে হচ্ছে যে আমি একটা পরিপূর্ণ, মানে পরিপূর্ণ বলে যেভাবে আছে সেই হিসেবে পরিপূর্ণ, কারণ আমার চেয়েও খারাপ মানুষ এখনো।
ওকে। প্রিয় দর্শক, আপনারা শুনতেছেন মাহবুবের গল্প, আর এই মাহবুবের গল্প থেকে আমরা বুঝতে পারি এ এখনো বলতেছে যে আমি হ্যাপি, আমি খুশি, আমি অনেক ভালো আছি, আমার থেকেও অনেক মানুষ আরো খারাপ আছে। তাই প্রিয় দর্শক, আপনারা যারা পিতাবিহীন আছেন বা মা বিহীন আছেন, যারা ছেলে মেয়ে জীবিত আছে, তাদের অবশ্যই তাদের উত্তরসূরি আত্মীয় স্বজনকে দেখাশোনা করবেন এবং পরিবারে মা থাকলে মাকে দেখাশোনা করবেন, বাবা থাকলে বাবাকে দেখাশোনা করবেন, কখনোই খারাপ ব্যবহার করবে না। আচ্ছা মাহবুব, তোমার বোন যদি তোমার কাছে কোনো বায়না করে তাহলে তুমি কি মন খারাপ করো?
না, মন খারাপ বলতে কি, মানে যখন করে তখন তো ভালো লাগে যে একটা জিনিস চাচ্ছে, এত সামর্থ্য থাকলে বলি হ্যাঁ দিব, আজ না কাল, এরকম একটা ডেট দিই, সে হিসেবে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে। প্রিয় দর্শক, মাহবুবের কাছ থেকে আমরা গল্প শুনলাম, তার জীবনের ইতিহাস কাহিনী শুনলাম। আর এই মাহবুবের সঙ্গে এখানে দেখা হয়েছে আমার প্রায় কয় বছর পর মাহবুব? দশ।
উম আহ দশ না ষোলো সাল আর প্রায় চার পাঁচ, হ্যাঁ প্রায় দশ বছর।
মাহবুবের সঙ্গে কিন্তু আমার দেখা হলো দশ বছর পরে। ফাইভ পাস করে অন্য স্কুলে ভর্তি হয়েছিল, আব্দুল খালেক মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ে ভর্তি হয়েছিল। যাই হোক, তার বাসা দূরের কারণে সে সেখানে পড়াশোনা করছে। পড়াশোনা করা অবস্থায় তার বাবাকে পৃথিবী থেকে বিদায়, বাবা চলে গেল, পৃথিবী থেকে বিদায় নিল। তবুও তিনি ভেঙে পড়েননি, এসএসসি সেখান থেকে পাশ করছে এবং সংসারের যে হাল সে নিজেই ধরে একটা মাথা হিসাবে পরিবারকে দেখাশোনা করে কাজ করতেছে। তোমার বোন যে এখনো ফোন দিয়ে কি বলে তোমার, মানে কোনো কিছু লাগবে বা ইত্যাদি এগুলো আবদার করে, বায়না করে তোমার বোন?
না,
বোনও, তোমার বোন তো, তোমার বোনও অনেক ভালো, বেশি কথা বলে না, কিন্তু বোনও চালাক। তুমিও যেমন চালাক, তোমার বোনও চালাক। হ্যাঁ, আসলে তোমার বোনও চালাক, তুমি আর তোমার কথাগুলো অনেক এখন আগের মতো স্পষ্ট আছে। আর আমি জানি মাহবুব আগে থেকে স্পষ্ট এবং সব তার লেখা, প্রিয় দর্শক, সবচেয়ে একটা বিষয়, একটা মজার বিষয় হচ্ছে তার লেখাগুলো স্পষ্ট লেখা এবং সে ইংলিশে, বাংলা, অঙ্ক প্রত্যেকটা যে সাবজেক্ট আছে প্রত্যেকটা সাবজেক্টেই এই মাহবুব দুর্দান্ত এবং পারদর্শী এবং মেধা তালিকায় এক্সিলেন্ট ছিল। তাই আশা করছি এই মাহবুবের মতো প্রত্যেকটা ঘরে ছেলে যেন জন্ম নেয়, যেন মা বাবাকে যেন দেখাশোনা করতে পারে। তুমি আসলে হ্যাপি না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ স্যার।
হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবে?
আহ,
ওকে প্রিয় দর্শক, মাহবুবের এই গল্প থেকে শুনতে পারলেন আপনারা যারা যারা মাহবুবের গল্প থেকে শুনেছেন তাদেরকে অনুরোধ করছি, পিতামাতাকে তুচ্ছ অবহেলা করবেন না। যে যাদের পিতামাতা জীবিত আছে তাদেরকে অনুরোধ করছি, আর যাদের পিতা জীবিত নেই তারাও তাদের মাকে অবহেলা করবেন না, তুচ্ছ করবেন না। একই মতো যাদের মা নেই বাবা আছে, অবশ্যই তারা বাবাকেও তুচ্ছ তাচ্ছিল্য করবেন না। বোন ভাই অন্য আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে অবহেলা তুচ্ছ তাচ্ছিল্য করবেন না, কারণ আল্লাহ তাআলা সব দেখেন, প্রত্যেকটা জিনিস আল্লাহ হিসাব নেবেন, বিচার করবেন। তাই প্রিয় দর্শক, আজকে মাহবুবের গল্প থেকে আপনাদেরকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। মাহবুব, আল্লাহ হাফেজ।
হুম।
ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।